আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব matrix এর গুণ নিয়ে। আসলে matrix গুণটা কিভাবে করা যায়। আমরা matrix গুণ করার আগে আমাদেরকে কিছু শর্ত মানতে হবে। আচ্ছা, আমরা তো সবাই ম্যাট্রিক্স কি জিনিস সেটা তো জানি। এখন মনে করো matrix গুণ করার আগে matrix ক্রম জানতে হবে। ক্রমটা এখানে, আচ্ছা ক্রমটা কি আসলে, মনে করো এখানে এ একটা ম্যাট্রিক্স, এটার মধ্যে কিছু ভুক্তি আছে 1 2 3 4 5 6। আচ্ছা, বি একটা ম্যাট্রিক্স, এখানে কিছু ভুক্তি আছে 1 2 3 4 5 6। এখন আমাকে যদি বলা হয় যে এ বি গুণ করো, কি করো, গুণ করো, দুটোই কিন্তু ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স মানে কি, সারি এবং কলাম থাকবে, যে আবদ্ধ এখানে কি বন্ধনী দ্বারা আবদ্ধ থাকবে, সেটাই কি ম্যাট্রিক্স। এখন আমরা ম্যাট্রিক্সের কিন্তু কোনো মান নির্ণয় করা যায় না, নির্ণায়কের কিন্তু কি মান নির্ণয় করা যায়। আমরা যখন নির্ণায়কের চ্যাপ্টার পড়বো তখন মানও নির্ণয় করতে পারবো। এখন এখানে তোমাকে যদি বলা হয় এ বি গুণ করো, তাহলে তুমি কি করবা? প্রথমে কি গুণ করে দিবা? না। প্রথম কথা হলো আমার গুণ করার আগে কিছু শর্ত দেখতে হবে যে শর্ত মানি কিনা। যদি শর্ত মানি তাহলে আমরা কি গুণ করে দিব। ওকে, এখন আমরা কি করব? প্রথমে আমার যদি বলা হয় এ বি, আমরা জানি কিন্তু ম্যাট্রিক্সের কলাম এবং সারিটা আগে জানতে হবে। যদি তুমি গুণ করতে চাও তোমার সারি এবং কলামটা জানতে হবে, চিনতে হবে, ক্রম কি অবস্থায় আছে সেটা জানতে হবে। এখন ক্রমটা কি আসলে বা অর্ডারটা কি, আমরা জানি একটা ম্যাট্রিক্সের ক্রম নির্ণয় করার সূত্রটা কি, সারি, আমরা লেখি কিন্তু সারি গুণ কলাম, কিন্তু পড়ার সময় বলবো সারি বাই কলাম, লেখি গুণ কিন্তু পড়ি কি বাই, কি আশ্চর্য বিষয়। আচ্ছা, এখানে তোমার প্রথম ম্যাট্রিক্সে যদি বলা হয় ক্রমটা কি আসলে, সারি কয়টা, সারি যেটা আনুভূমিক থাকবে সেটা কি সারি, আর উলম্ব বরাবর যেটা থাকবে সেটাকে আমরা কি বলি, কলাম বলি। এইখানের মধ্যে আমার সারি আছে কয়টা, সারি আছে তোমার দুইটা, গুণ দিলাম, কলাম আছে কয়টা, তিনটা, ঠিক আছে। তাহলে আমরা বলতেই পারি এই ম্যাট্রিক্সের ক্রমটা বা অর্ডারটা হবে 2 গুণ 3, অর্থাৎ মুখে যদি বলি তাহলে 2 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স বলতে পারি। কি আওয়াজ করতেছি? ও আচ্ছা, এখন কি বলতে পারি তাহলে তুমি কি ক্রমটা জানবা? ক্রমটা কিন্তু আসলে বের করা লাগবে, কি কারণে বের করা লাগবে সেটাও আমরা বলবো। তারপরে বিটা কি, এখানে বি এর কি আছে তোমার সারি আছে কয়টা, সারি আছে এই যে তিনটা, সাড়ে তিনটা, কলাম কয়টা দুইটা, উলম্ব বরাবর কয়টা দুইটা। এখন তোমার আমরা ক্রমটা জানা শিখে গেছি, ঠিক আছে, একদম ইজি। এখন আমরা গুণ করার সময় আমরা শর্ত কি করব, গুণ করার শর্ত হলো যে প্রথম ম্যাট্রিক্সের ম্যাট্রিক্স থাকবে কয়টা, প্রথম ম্যাট্রিক্সের কলাম ইকুয়াল দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি। ওকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে কি প্রথম ম্যাট্রিক্সের কলাম ইকুয়াল দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি হতে হবে। অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয় তাহলে তুমি গুণ করতে পারবা, আদারওয়াইজ পারবা না। এখন তাইলে আমাদের কি এটা তো মানতে হবে। এখন কি করতে পারি, প্রথম ম্যাট্রিক্স এটা মনে করো এ বি গুণ করব। প্রথম ম্যাট্রিক্সের কলাম কত, এখানে 2 3 আছে, তারপরে এখানে কি পরেরটার ক্রমটা কি ছিল 3 2। এখন তুমি এখানে দেখো তো যে প্রথম ম্যাট্রিক্সের কলাম হলো 3, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি 3, সুতরাং আমরা কি গুণ করতে পারবো? হ্যাঁ অবশ্যই পারবো। তাহলে কি দুটোটা সমান পেয়ে গেছি, এখন আমরা গুণটা করে দিব। গুণ কিভাবে করব সেটাও তোমাদেরকে শিখাবো, কিন্তু আমাদের যে আনসারের ক্রমটা আসবে সেটাও কিন্তু আমাদেরকে এখানে আমরা কিন্তু পেয়ে গেছি 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স আসবে আনসারটা। ওকে, আমরা অঙ্ক করার আগে ক্রমটা মানে কি বলে ফেলতে পারবো। এখন আমরা গুণটা করি। আচ্ছা, আমি আমার ইচ্ছা মতো দিছি, এটা দ্বারা গুণ করব। একটা যদি গুণ আমি করে দিই ভালোভাবে তুমি বুঝো, তুমি সব ধরনের গুণ পারবা। আর ম্যাট্রিক্সের বিশেষ করে প্রায় 90% অঙ্কই কি শুধু গুণ সংক্রান্ত। ওকে, আচ্ছা দেখি এই ডাস্টারটা দাও তো। এখন আমরা যেটা দিছি সেটা অনুসারে গুণ করব। তুমি তোমার ইচ্ছা মতো বোর্ডের তোমার বোর্ড বইয়ে তোমার যে বই আছে, মেইন বই আছে, মেইন বইয়ে যতটা অঙ্ক আছে ততটা অঙ্ক তুমি করতে পারবা। আমি শুধু দুইটা গুণ করাবো, একটা 3 ক্রমের আর একটা কি ভিন্ন ভিন্ন ক্রমের, ঠিক আছে? মনে করো 2 ক্রম আছে, এখানে কি আছে, এখানে কি আছে তোমার, এখানে আছে কয়টা, এখানে আছে সারি আছে দুইটা, কলাম আছে তিনটা, ঠিক আছে? এখানে কলাম আছে, এখানে সারি কয়টা, দুইটা, কলাম তিনটা। আর এখানে কি সারি কয়টা আছে, সারি আছে তোমার তিনটা, কলাম দুইটা। যাই হোক, আমরা এখন এইটার যদি গুণ করি তাহলে কি আসবে দেখো, এ বি, এ বি সমান কি আসবে, আমরা আগে লিখে দিব এটা 1 2 3 4 5 6, তারপরে 1 2 3 4 5 6। আমরা প্রথমে কিন্তু বড় একটা গুণের মধ্যে চলে গেছি। ওকে, তুমি কি করবা, তুমি আমি যেভাবে শিখাই, যেমন গুণ করার সময় তুমি একটা চিন্তা করবা, আমরা তো সবাই কুড়াল চিনি, কুড়াল চিনি না? এই যে বাসা বাড়ি অথবা এই যে গ্রামের বাড়িতে মানুষ কি করে, এখন কুড়ালটা হলো একটা কুড়ালের কিন্তু হাতল থাকবে, কি থাকবে, হাতল থাকবে। এখন শুধু হাতল থাকলে কি কুড়ালটা সম্পূর্ণ হয় না, তার কি থাকতে হবে, লোহার অংশ। তা আমি এই যে এইভাবে কুড়াল, আমার চিত্রটা তেমন সুন্দর হয় নাই, তোমরা সুন্দর করে এঁকে নিবা। এখন এখানে কি কুড়ালের একটা হাতল থাকবে আর একটা কি থাকবে, লোহার অংশ। এই দুইটা অংশ যখন অ্যাডজাস্ট হবে তখনই কি একটা কুড়াল সম্পূর্ণ হয়ে যায়। কারণ আমি যদি বলি আমার কাছে শুধু হাতল আছে, কি লোহার অংশ নাই, তাহলে কি কেউ বলবে এটা কুড়াল? আরো কি বলবে, বোকা। আচ্ছা, এখন যদি লোহার অংশ থাকে, কোনো হাতল থাকে না, তাহলে কি সেটা কি কুড়াল হবে না? দুটোটা অংশই থাকতে হবে। ঠিক তদ্রুপ ভাবে তোমাদেরকে এইভাবে আমি একটু কি করবো যে আমার এই যে কোরাল সিস্টেমে আমরা গুণটা করে ফেলবো। কি সিস্টেম? Coral system. এখন তুমি এখানের মাঝে লক্ষ্য করো, আমরা এই যে কোরাল সিস্টেম যদি, এটা তো প্রথম সারি, এই তো কোরাল দেখো আমরা এই বরাবর গেছি না, আচ্ছা এই বরাবর গেছি, এই তো এটা গেল হাতল, এটা গেল লোহার অংশ, ঠিক আছে? আমরা এই তো দেখো কোরালটা হয়ে গেছে। হ্যাঁ, তোমার চিত্র আঁকি বুঝাইতেছি যাতে তুমি সহজে বুঝতে পারো, চিত্র বাদেও আমরা সমাধান করব। এখন তুমি কি করবা লক্ষ্য করো, এই যে এটা হলো প্রথম, আচ্ছা এটা হলো সারি, এইটা কি উলম্ব, পরেরটা কি কলাম। কলামটা হলো কি আমরা হাত, এই লোহার অংশ, আর সারিটা কি গেল, এই যে সারিটা কি, সারিটা হলো তোমার কি হাতল। আচ্ছা ওয়ানের সাথে প্রথমে গুণ করব কি ওয়ান, কি গুণ করব? এখানে কিন্তু সম্পূর্ণটাই মিললে একটা কোরাল সম্পূর্ণ হবে। কয়টা কোরাল? একটা। ওয়ান আর ওয়ানে গুণ করলে কত আসবে? ওয়ান। আচ্ছা তারপরে কি দেওয়া লাগবে? যোগ দেওয়া লাগবে। এখন টু, দেখো এই যে টু যাইতেছে আর এদিকে সংখ্যাটা লামবে, এখানে টু আর পরবর্তীতে কি লাগবে? থ্রি গুণ করা লাগবে। টু আর থ্রি গুণ করলে কত আসবে? সিক্স। আচ্ছা তারপরে থ্রি আর ফাইভ গুণ করলে কত আসবে? 15। ওকে, তাহলে দেখো এই তিনটা যোগ করলে ফোর, আমরা কি একটা কোরাল পাবো। কি পাবো? আমরা পরের লাইনও লিখবো। তাহলে আমার কি একটা কোরাল সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিছু স্পেস দিব এখানে। এখন পরবর্তীতে এই যে এই সারির সাথে আমরা কি এখন হাতলটা একটু লম্বা করব। কি করব? আমরা এই হাতলটারে আর একটু কি করলাম, লম্বা করলাম, ঠিক আছে? ঠিক আছে, ঠিক তদ্রুপ একই কাজ করব, এক আর দুই গুণ করবো। এখন এক আর দুই গুণ করলে দুই, দুই আর চারে গুণ করলে কত? ছয়, দুই আর চারে গুণ করলে কত? আট, যোগ চিহ্ন দিব। তিন আর ছয় গুণ করলে কত? তিন ছয় কত? 18। এই তো দ্বিতীয় আমার কি পরের কোরালটা হাতল লম্বা ছিল, পরের কোরালের কাজও শেষ। এইভাবে কি হাতল সিস্টেমে আমরা গুণ করব, ঠিক আছে? আর যদি পারো তাহলে তো ভালো। এখন আমাদের প্রথম যে সারিটা ছিল, প্রথম সারির কাজটা আমাদের কি শেষ হয়ে গেল। ওকে, প্রথম সারির কাজটা আমাদের কি হয়ে গেল? শেষ। বোঝা গেছে? এখন আমরা কি করব? পরে এই সারি দিয়ে এখন কোরালটা কি উল্টে যাবে, কোরালটা কি যাব? উল্টে যাইব কিন্তু, ঠিক আছে? এই তো কোরালটা কি গেছে? উল্টে গেছে। এখন কি করবা? চার দ্বারা একে গুণ করবা, চার একে চার, পাঁচ দ্বারা তিনটে গুণ করবা, পাঁচ তিনে 15, পাঁচ তিনে কত? পাঁচ তিনে 15, ছয় দ্বারা পাঁচে গুণ করলে ছয় পাঁচে 30, শেষ, কোরাল একটা শেষ। আর একটু আতলটা লম্বা করব, তাহলে চার দুগুণা কত? আট, পাঁচ ছাড়ে 20, তারপরে ছয় ছয় 36, ঠিক আছে? এই তো শেষ আমার কাজ, বোঝা গেল? আমার কাজ কিন্তু শেষ। এখন আমরা কি করবো? এটা যোগ করে দেবো ছোট বাচ্চাদের মতো। এক আর ছয় কত আসে? সাত, সাত আর পনেরো কত? 22। তারপরে দুই আর আটে কত? 10, দশ আর আঠারো কত? দশ আর আঠারো তোমার কত আসে? 28। আচ্ছা চার আর পনেরো কত? 19, উনিশ আর ত্রিশে কত? উনিশ আর ত্রিশে কত? 49। আচ্ছা আট আর বিশে কত? আট আর বিশে 28, আঠাশ আর ছত্রিশে কত? আচ্ছা ছত্রিশ আর ত্রিশে কত?
66, 66 থেকে 2 বাদ দিলে কত? 64। আমরা তো মুখে মুখে করছি, হ্যাঁ। এইটাই হলো আমার আনসার। এটা কি? এই তো আমার গুণটা হয়ে গেছে, হইছে না? অনেক হইছে? আচ্ছা, thank you. আচ্ছা, তাইলে আমরা কি খুব সহজে কি, দেখো আমি কি বলছিলাম, অঙ্ক করার আগে কিন্তু আমরা কিন্তু আনসার ক্রমটা পেয়ে গেছি। দেখো তো তুমি এখানে কি কত ক্রমের matrix? দুই ক্রমের না? এখানে কি আমার সারি আছে দুইটা, কলাম আছে দুইটা। That's okay, বোঝা গেল? তাহলে আমরা যে কোনো ধরনের অঙ্ক এইভাবে পারবো। এখন আমরা কি সবচেয়ে বড় যেটা গুণ সেটা আমরা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভিডিও কয় মিনিট হইছে?